ঝটিকা সফরে বর্ধমানে প্রশাসনিক বৈঠক মুখ্যমন্ত্রীর। বন্যা পরিস্থিতি নিয়ে পূর্ব বর্ধমান জেলা শাসকের অফিসে প্রশাসনিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুর ঠিক একটা তেতাল্লিশ মিনিটে বর্ধমানে এসে বৈঠক শুরু করেন মুখ্যমন্ত্রী। পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রশাসনিক আধিকারিক, মন্ত্রী, সাংসদ, সভাধিপতি, বিধায়ক, পঞ্চায়েত সমিতি নিয়ে এদিন বৈঠক সারেন তিনি। বঙ্গোপসাগরে পুনরায় জোড়া ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়, যার ফলে দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই অতি ভারী বৃষ্টির ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিন সঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্র সরকারের দিকে আঙুল তুললেন মুখ্যমন্ত্রী। অবিলম্বে ব্যারেজগুলোতে জলধারণ ক্ষমতা বাড়াতে ড্রেজিং করার দাবি তোলেন। রাজ্যকে অন্ধকারে রেখে ডিভিসির জল ছাড়ার বিরুদ্ধেই প্রতিবাদ জানান।
বঙ্গোপসাগরে দুটো ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে, ফলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং কিছু জেলায় বৃষ্টি হবে। যাদের জায়গাগুলো ইতিমধ্যেই জলে ঢেকে আছে, নতুন করে যদি বর্ষা হয় আর সেই বর্ষার জল যদি আবার আসে এবং ডিভিসি যদি আবার জল ছাড়ে,
একটু কাজ করো মোবাইলটা।
তাহলে কিন্তু জলের ওপর জল প্লাবিত হবে। যে জেলাগুলো শস্য ভাণ্ডার, যাদের শস্য নষ্ট হয়েছে, যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে, তাদের জমিগুলোকে মেপে তারা যাতে শস্য বিমার টাকা পায়, চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব।
ডান দিকে,
কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি।
মোবাইলটা ডান দিকে দাও একটুখানি। কৌশিকদা, হ্যাঁ বাস, বুঝতে আমার ডিসপ্লেতে আসছে।
বাংলার দুর্ভাগ্য, বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে, অন্য কোথাও সেটা হয় না। কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ, নদী পুকুর সমুদ্রে ঘেরা। ফলে আমাদের বাংলার অবস্থানটা ঠিক নৌকার মতো, প্রচন্ড জল জমে যায় একটুতেই।
ডান দিকে নাও একটুখানি, তাহলে বাস
আর ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই আমাদের চিন্তা হয়, জলটা ছেড়ে দেয় নিজেদের বাঁচাতে টোটাল বাংলার ওপরে।
ওই সিটটা ধরে দাও।
গঙ্গা ইরোশনের ফলেও মালদা মুর্শিদাবাদ যখন প্লাবিত হয়, বিহারেরও কিছুটা অংশ প্লাবিত হয়, কিন্তু বিহার তখন বাঁধ কেটে দিয়ে জলটা বাংলায় ঢুকিয়ে দেয়।
হুম হুম হুম
Ganga action plan, flood control, D V C তিনটেই কেন্দ্রীয় সরকারের আমলে, মানে অন্দরে অন্তরে, মানে ওদের অধীনে।
হুম।
কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ তারা না করার ফলে লক্ষ লক্ষ মানুষের ঘর ডুবে যাচ্ছে, কৃষিক্ষেত্র ডুবে যাচ্ছে, শস্যক্ষেত্রে ডুবে যাচ্ছে। ইলেকশনে যে টাকাটা আমরা খরচ করি, আমি সব রাজনৈতিক দলকে বলবো, বড় বড় বিল্ডিং বানিয়ে, নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন, দয়া করে কেন্দ্রীয় সরকার তার ওয়ান ফোর্থ যদি আমরা পাই, আমরা Ganga action plan flood control সিচুয়েশনটা আরো ভালো করে করতে পারি। আমাদের সরকার আগে তো কেউ খবরই রাখতো না, এখন তো আমরা মনিটরিং করি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। রাত জেগে সরকারি কর্মচারী হোক, পুলিশ হোক, আমাদের দলের স্বেচ্ছাসেবকরা হোক, তারা পাহারা দিচ্ছেন। সব বিডিও আইসির ওখানে মাইক্রোফোন রাখার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত রিলিফ ক্যাম্প বিভিন্ন জায়গায়, আশেপাশে যদি জল জমে সেখানে তুলে আনার জন্য বলা হয়েছে রিলিফ সেন্টার। আমরা ফ্লাড শেল্টার অনেকগুলো তৈরি করেছি, কিন্তু তাতেও বাঁধ ভাঙছে না, বাঁধ ভাঙছে জলের পর জলের প্লাবনে। দরকার হলে পুজোর ছুটি আসছে, স্কুলগুলো ছুটি হয়ে যাবে এবং এই সব জায়গাগুলোতে যাতে আমরা কাজে লাগাতে পারি, মানুষকে আগে প্রাণ দিয়ে সেটা আমাদের দেখতে হবে। জলের যাতে খামতি না হয়, মানে খাবার জলে, পিএইচইকে বলে দেওয়া হয়েছে, পিডাব্লিউডিকে বলা হয়েছে যে রাস্তাগুলো ভেঙেছে টোটাল সার্ভে করতে। পঞ্চায়েত ডিপার্টমেন্টকে বলা হয়েছে ডিসেম্বর মাসে যে এগারো লক্ষ মাটির বাড়ির টাকা রাজ্য সরকার ছাড়বে পাকা বাড়ি করবার জন্য, অর্ধেক টাকা প্রথম কিস্তিতে আর অর্ধেক টাকা দ্বিতীয় কিস্তিতে দেওয়া হয়। অর্ধেক কিস্তির টাকা আমরা ডিসেম্বরে ছাড়বো। জল কমে গেলেই পঞ্চায়েত ডিপার্টমেন্ট সার্ভে করে নেবে এই এগারো লক্ষ মানুষের বাড়ি। তাছাড়াও মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে পঁয়ষট্টি হাজার বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে ডেস্টিটিউটদের জন্য। সেই সংখ্যাটা যদি ওই লিস্টে থাকে তাহলে অটোমেটিক্যালি সেই সংখ্যাটা এই লিস্টে যুক্ত হবে। আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি বাংলায় পাকা বাড়ি তৈরি করে দিয়েছি এই তেরো বছরে, কিন্তু এখনো মাটির বাড়ি গ্রাম অঞ্চল, আমাদের তো গ্রাম অধ্যুষিত বাংলা, এখনো পঞ্চাশ লক্ষর মতো বাকি আছে। সেক্ষেত্রে যে বাড়িগুলো একেবারে ধ্বংস হয়ে গেছে এবং অর্ধেক ধ্বংস হয়ে গেছে, সেই বাড়িগুলোরও একটা লিস্ট করতে বলা হয়েছে। ইতিমধ্যে অনেক বাড়ি হয়তো এগারো লক্ষ লিস্টে আছে, যেটা নেই সেটা আমরা চেষ্টা করবে আরো কিছু বাড়িয়ে তাদের লিস্টে যতটা সম্ভব, যাদের একমাত্র ভরসা তাদের মাটির বাড়ি, তাদেরটা দেখে দেওয়া যতটা পারবো, টাকা যতটা পারমিট করবে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এক একটা বাড়িতে তিনটে করে তিরপল দিতে বলা হয়েছে যাদের বাড়ি ভেঙে গেছে।
দিদি হাতটা নামাও।
সরকার থেকে যেমন রিলিফ দেওয়া হচ্ছে, জিআর চলবে যতক্ষণ সব মানে স্বাভাবিক পরিস্থিতি না হচ্ছে। পুলিশও নিজের পক্ষ থেকে অনেক জায়গায় কমিউনিটি কিচেন করে করে তারা খাবার পৌঁছচ্ছে। আমিও আমাদের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে দশ গাড়ি খাবার তার পুলিশকে দশ ট্রাক দিয়েছি, আমাকে সহকর্মীরা দিয়েছিলেন। এছাড়াও সব জেলায় যেখানে যেখানে বন্যা হয়েছে আমরা সাধ্যমতো ড্রাই প্যাকেট করে দিচ্ছি। জল ভরো জল ধরো পুকুর কাটি, মনে রাখবেন অনেকটা জল কিন্তু পাঁচ লক্ষের ওপর পুকুর কেটেছি আমরা, তাতে অনেকটা জল কিন্তু ভরেছে, তা নাহলে আরো বন্যা হতো, আরো আসতো। তারপরে আমরা একটা লোয়ার দামোদর বেসিন প্রকল্প আমরা একটা করছি, তাতে অনেক জায়গা বেঁচে গেছে। এখনো যেটুকু কাজ বাকি আছে করে ফেলতে হবে, তিন বছর হয়ে গেছে। আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ চারশো কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে বিভিন্ন কাজে, এবং ডিপিআর তৈরি করা হচ্ছে। তিন বছর টাইম লাগবে টোটাল কাজটা করতে। আর ফোনের নেটটাও কোথাও কোথাও স্লো হয়ে যায় because of this. এটা নিয়ে চিন্তা করবেন না। জলে যদি কাজ করতে যায় বিদ্যুতে, সে মারা যেতে পারে। যে বিদ্যুতের কর্মীটা কাজ করছে সেও তো আমাদের একজন কর্মী। তাই জলে জীবন বাঁচিয়ে তারপরে বিদ্যুতের কাজগুলো রেস্টোর করার কথা বলা হয়েছে, অনেক জায়গায় হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হয়েও যাবে, কিন্তু আবার হয়ে গেছে অলরেডি বর্ধমানে, কিন্তু এখনো যেহেতু আবার বৃষ্টি আসছে, কাজে আবার হতে পারে, এগুলো দেখে রাখতে হবে। এছাড়াও ডিভিসি নিয়ে আমরা বলেছিলাম আমরা আমাদের শেয়ার উইথড্র করছি, আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছি। দুই হচ্ছে আমাদের দুজন মেম্বার ছিল, কিন্তু তাদের কোনো কিছু জানানো হতো না। পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি শান্তনু বোস ছিলেন, তিনি রিজাইন করে দিয়েছেন as a director from D V C. আর দুই হচ্ছে একজন ইঞ্জিনিয়ার ছিলেন আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, তিনিও রিজাইন করে দিয়েছেন। কারণ এটা বারবার বলে যখন কাজ হয় না, তখন কাজের মধ্যে দিয়ে কাজ খুঁজে বাংলাকে বাঁচাতে হয়। বাংলার এই বঞ্চনা আমরা মানব না, আমরা মানব না, এর মানব না, এর।